আমরা গৃহিণীরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে আবার সংসারের পিছনেই সেগুলো খরচ করি। তবে এই মাসে কিন্তু সংসার খরচের টাকা বাঁচিয়ে নিজের জন্য অনেক টাকা খরচ করে ফেলেছি। তো সেই নিয়েই থাকছে আজকের ভিডিওটি। Hello everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটি। আর পুরো ভ্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো এই যে সকালবেলা কিন্তু বরাবর রান্নাঘর থেকেই শুরু করেছি। তো রান্নাবান্না কেমন কি করলাম সেটা নিয়ে, আর সেই সাথে এ মাসের সংসার খরচের টাকা থেকে কিন্তু বেশ কিছুটা টাকা অনেক দিন থেকে যে জমিয়েছি সেই টাকার অনেক বড় একটা অংশ এ মাসে নিজের জন্য খরচ করেছি। এ মাসে যেহেতু খুব নিকট এক আত্মীয়ের বা আমার এক কাজিনের বিয়ে, আর সেই সাথে আরও একটা বিয়ের নিমন্ত্রণ, তো দুইটা বিয়ের অনুষ্ঠান একসাথে পড়ায় এর জন্য কিন্তু অনেকটা মানে অনেক কিছু কেনা হয়েছে। দেখা যায় একেবারে পুজোর মতো হয়তো বা শপিং করা হয়ে গিয়েছে, ফুল ফ্যামিলি মিলে শপিং করেছি। তো সংসার খরচের টাকা জমিয়ে বরাবর কিন্তু সংসারের জন্যই বেশি খরচ করি বা জমিয়ে রাখি, বা সংসারের জন্য ভবিষ্যতে খরচ করব এমন ভেবেই জমিয়ে রাখা হয়। নিজের জন্য কিন্তু দেখা যায় সংসার হওয়ার পর আমরা গৃহিণীরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নিজের জন্য খুব কম কিনি, যেহেতু একটা সংসারের মায়ায় পড়ে যাই। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, দেখা গেছে যে অনেকটা টাকা জমিয়ে রাখি বা সংসারের জন্য খরচ করি, কিন্তু নিজের জন্য কিন্তু তেমন একটা খরচ করা এখন আর হয় না, খুব কম। যা আসলে সঞ্চয় করি তার খুব কম একটা অংশ হয়তো বা মাঝে মাঝে থ্রি পিস বা এটা সেটা কিনি, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাইয়াই কিনে দেয়। তবে এ মাসে কিন্তু আপনাদের ভাইয়াও অনেকটা কিনে দিয়েছি, সেই সাথে আমার একদম মনে হচ্ছিল আরও কিনি আরও কিনি এমন একটা অবস্থা। তো এর জন্য কিন্তু নিজের সঞ্চয়ের টাকা থেকেও অনেকগুলো টাকা খরচ করে নিজের জন্য কিনেছি। তো বেশ অনেক দিন পর কিন্তু নিজের সঞ্চয়ের টাকা মানে খরচ করে একদম নিজের জন্য, একান্ত নিজের জন্য কিছু কিনেছি। তো আজকাল কিন্তু ভ্লগ দিতে আসলে অনেক দেরি হয়ে যায়, এর জন্য আগেই সরি বলে নিচ্ছি আপনাদের কাছে। যারা রেগুলার আমার ভ্লগ দেখেন তারা হয়তোবা অপেক্ষায় থাকেন, কিন্তু আসলে এখন এত বেশি ব্যস্ত ছেলে মেয়েদের নিয়ে, যার জন্য কিন্তু ভ্লগ দেয়া বা ভ্লগ শ্যুট করে একটা ভ্লগ মেক করে যে দিব সেটা কিন্তু আর হয়ে ওঠে না। দেখা যায় পাঁচ দিন ছয় দিন বা এক সপ্তাহে একটা ভ্লগ দেওয়াটাও অনেক কষ্ট হয়ে যায় আমার জন্য। তো এখন মনে হয় এমনই যাবে, খুব বেশি রেগুলারিটি মেনটেন করতে চাইলেও আসলে করতে পারি না। দেখা যায় ছেলে মেয়েদের নিয়ে দৌড়ঝাঁপ করে তারপর শ্যুট করা একটা ভিডিও, তারপর সেটা এডিট করা, তারপর ভয়েস দেয়া অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো জানি না কতদিন এইভাবে করে টিকতে পারবো। তবে যখন মনে করি যে আসলে আমার চ্যানেলের রিচ কমে যাচ্ছে, আর চ্যানেল থেকে যেহেতু মনিটাইজ চ্যানেল একটা আর্নিং হচ্ছে, তো আমি কিন্তু ভিডিও না দিলেও দেখা যায় মোটামুটি আমার আর্নিং আসতেই থাকে। এমন অনেক ভ্লগার আছে যারা আসলে কোনো রকম আর্নিং ছাড়াই দেখা যায় ভিডিও দিতেই থাকে দিতেই থাকে। তো তাদের ভিডিওগুলো যখন দেখি তখন কিন্তু অনেকটা উৎসাহিত হই, তখন মনে হয় আমার তো একটা আর্নিং হচ্ছে, কিন্তু আর্নিং ছাড়া কত হাজার হাজার মানুষ ভিডিও দিচ্ছে। তো আমার যেহেতু মনিটাইজ একটা চ্যানেল, আর্নিং হচ্ছে বা একটা অ্যামাউন্ট সামনে হয়তো বা পাবো, তো এর জন্য এই চিন্তা করে তখন ভাবি যে না, কষ্ট করে হলেও ব্লগটা দেই। তো এই ভেবেই কিন্তু আজকে দেখা গেছে এই রান্নাবান্নার ভিডিওটা কিন্তু অনেক আগের শ্যুট করা, তো ওটার সাথে কিন্তু এই যে যা যা কিনেছি সেগুলো জুড়েই আর কি ভিডিওটা দিয়ে দিয়েছি। তো ভাবলাম যে সংসারের জন্য যা যা কিনি, সংসার খরচের টাকা বাঁচিয়ে সেগুলো তো আপনাদের সাথে শেয়ারই করি। তো এ মাসে যেহেতু সংসার খরচের টাকা বাঁচিয়ে নিজের জন্য কিনেছি, সেটাও কেন নয় আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনারা আমার পরিবারের একটা অংশ। আর মেয়েরা, আমরা গৃহিণীরা সংসার হয়ে গেলে কিন্তু তেমন একটা সাজগোজ করি না, আবার একবার সাজতে শুরু করলে কিন্তু থামি না। তো আমার অবস্থাটাও এমন, মাঝে মাঝে দেখা যায় নিজের জন্য কিছুই করি না, হয়তোবা দুই তিন দিনে চুলও আঁচড়ানো হয় না, কিন্তু আবার যখন করি তখন একদম থামতেই ইচ্ছে করে না, মনে হয় আরও সাজুগুজু করি, আরও এটা সেটা কিনি। তো এমনই একটা অবস্থা কিন্তু। তো আজকের ভিডিওটা যেহেতু কালকে যাবে, তো কালকে হয়তোবা আমাদের হলুদের অনুষ্ঠান আছে, তো হলুদের অনুষ্ঠান, তারপর দিন বিয়ে, তো এরকম কয়েকটা দিন যাবে। তো এর জন্য ভাবলাম যে আজকে একটা ভিডিও দিয়ে রাখি, না হলে চ্যানেলটা তো একদম ডাউন হয়ে যাবে। তো যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এরপর আমি শেয়ার করব কী কী কিনেছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এছাড়াও যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির কিন্তু পাশে থেকে যেতে পারেন। আসলে ছোট্ট পরিবারটি করতে করতে কিন্তু <laughs> পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু অলরেডি দেখানো শুরু করে দিয়েছি। তো এখানে একটা হলুদের শাড়ি কিনেছি, আর এটা হচ্ছে জামদানি শাড়ি, আর এই শাড়িটার প্রাইস নিয়েছে একত্রিশশো টাকা। আর সেই সাথে ম্যাচিং করে একটা সাদা ব্লাউজ আর হচ্ছে একটা পেটিকোট কিনেছি। তো সাদা ব্লাউজটা খুব বেশি পছন্দ হয়েছে, এটা কিন্তু দাম নিয়েছিল সাড়ে তিনশো টাকা। তো যেহেতু হলুদের সাথে হলুদ ব্লাউজ পরলে কিন্তু একদমই মানায় না, তো এর জন্য আমি একটু অন্যরকম আর কি একটু করার জন্য সাদা ব্লাউজটা কিনেছি। আর এখানে দুটো চূড় কিনেছি, এই চূড় দুটোর দাম নিয়েছিল আটশো টাকা। তো এই চূড় দুটো আসলে আমার একটা যেহেতু এই ধরনের একটা গলার সেট আছে, তো ওর সাথে ম্যাচিং করে আসলে চূড় দুটো নিয়েছি। তো এ দুটো হচ্ছে গিলটি করা চূড়, তবে ওনারা যেহেতু কালার গ্যারান্টি দিয়েছে গিলটি করাই হবে, আবার সিটি গোল্ড সিটি গোল্ডও মনে হয়। তো যাই হোক, কিনেছি, আসলে মানুষেরই কোনো গ্যারান্টি নাই, সেখানে জিনিসপত্র তো দূরে থাক। আর এখানে কিন্তু একটা সাদা ব্লাউজের সাথে ম্যাচিং করার জন্য আর কি একটা সেট কিনেছি, তো হয়তোবা এই সেটটাই কালকে পরা হবে। আর এই সেটটার দাম কিন্তু নিয়েছিল তিনশো টাকা। তো এটা আমি একটা মেলা থেকে কিছুদিন আগে কিনেছিলাম, আর ভাবলাম যে এই সেটটাই পরি হলুদে। তো যাই হোক, হলুদে সাজ করার মানে সাজার পর অবশ্যই সেটা ভিডিও শ্যুট করে রাখবো, হয়তোবা পরবর্তী ব্লগে পেয়ে যাবেন। আর যেহেতু নিজের জন্য কিনেছি, বাচ্চাদের জন্য না কিনলেই নয়, এজন্য এই ছেলের জন্য এই পোশাকটা কিনেছিলাম। তো এটার দাম নিয়েছিল তেরোশো পঞ্চাশ টাকা। তো জানি না আমার ছেলেটাকে পরলে কীরকম লাগবে, তবে মনে হচ্ছে যেহেতু ওর গায়ের রঙটা একটু ফর্সা, এর জন্য ভালোই লাগবে। ফর্সা মানুষ যা পরে আসলে তাই সুন্দর লাগে। তো সেই সাথে কিন্তু মেয়ের জন্য এই ড্রেসটা কিনেছি। তো এই মেয়ের এই ড্রেসটা নিয়েছিল বাইশশো টাকা। তো আমার মেয়ের নাকি কালারটা পছন্দ হয়নি, তবে আমার কিন্তু এই সি গ্রিন কালারটা খুব বেশি ভালো লাগে। আর ওর বাবাও কিন্তু পছন্দ করে কিনেছে। দেখা যায় বাচ্চাদের জন্য কিন্তু বাচ্চারা বেশিরভাগই পিঙ্ক কালার, তারপর সাদা কালার বেশি পরে, এর জন্য একটু গাঢ় কালার কিনলাম একটু অন্যরকম করার জন্য। আর এখানে এই যে বিয়েতে পরার জন্য একটা গোলাপি বা অনিয়ন কালার যেটাই হোক, তবে এটা আমার মনে হয় অনিয়ন কালার, তবে ভিডিওতে কিন্তু গোলাপি কালার দেখাচ্ছে। তো এরকম সারা গায়ে কাজ করা একটা জর্জেটের শাড়ি নিয়েছি, যেহেতু আমার একটু ফ্যাটি, এর জন্য আমি কিন্তু কাতানের দিকে আর যাইনি, মনে হচ্ছে যে জর্জেট পরলে একটু স্লিম লাগবে। তো এই ভেবেই আর কি পঁচিশশো টাকা এই শাড়িটা কিনেছি, পঁচিশশো না সরি তিন হাজার টাকা। আর এখানে জিমিচু শাড়িটা কিনেছি গিফট দেওয়ার জন্য আমার কাজিনকে। তো এই শাড়িটাও কিন্তু নিয়েছিল তিন হাজার তিন হাজার টাকা। হ্যাঁ, আসলে আমার খেয়ালও নেই, যেহেতু অনেক শপিং একসাথে করা হয়েছে। তো এই জিমিচু শাড়িটা কিন্তু এখন খুব বেশি প্রচলন আমাদের এখানে, তো এর জন্য এই শাড়িটাও নিয়েছে তিন হাজার টাকা। আর এখানে যে আরেকটা বিয়ের, মানে এটা আমাদের এলাকার একটা বিয়ের দাওয়াত আছে, তো ওখানে ওটাও যেহেতু অ্যাটেন্ড করতে হবে, তো আপনাদের ভাইয়াকে হয়তো বা পাঠিয়ে দেবো, তো এর জন্য একটা কাতান শাড়ি নিয়েছি। তো এই কাতান শাড়িটাও আসলে এলাকার বিয়ে যেহেতু, তো সে বললো অ্যাটেন্ড করি বা না করি, আসলে গিফট তো দিতেই হবে, না হলে আসলে একটা কেমন একটা দেখায়। তো যাই হোক, এর জন্য কিন্তু এই গিফটের শাড়িটাও কিনেছি। তো আজকে কিন্তু অনেক কষ্ট করে এক নিঃশ্বাস একদম মানে ভয়েসটা দিচ্ছি, জানি না কেমন হয়েছে। তো যাই হোক, আর শপিংগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেহেতু নিজে পছন্দ করে কিনেছি, তো আমার কাছে তো ভালো লাগবেই, সেই সাথে আপনারাও জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার শপিংগুলো। তো এইখান থেকে আজকের ভিডিওটা শেষ করছি। নেক্সট ব্লগে হয়তো বা বিয়ের ভিডিও বা হলুদের ভিডিও করতে পারলে পাবেন। আর আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।